ও বাবা, তোর দাদি সারা পরে রে ও রে, তোর দাদি সারা পরে তুই আমার সুখটা দিয়া গেলি, যে সুখ আমাকে মনের পাগল বানাইলি, তোরে দাদি নর লোকেছে কিসের দিয়া দিলি আমার বাইরে? এই আঘাত জানি তোর জীবন তোরে দেয়, দুনিয়াকে বিচার পাইলাম না। কিসের দিয়া গেল রে আমার বাইরে, কিসের দিয়া দিল? যদি কানা তুই জানি এক চোখ কানা হয়েছে, তোর আরেক চোখ জানি কানা হয়। কি আঘাত দিয়া দিলি? কি ভাই মারা করলি আমাকে? ও কি মনের পাগল বানাইলি? দুনিয়ার উপর তাইকা বিচার দেখাই না পাইলি না রে। ও মানে তোর পাশে কেউ নাই রে। ও মানে দুনিয়ার উপর পাইতা তাইকা যদি বিচারটা দেখা গেছি রে, আমার মনে শান্তি ওই তো রে। ও মারে মা, তুই দেখা যাইলি না কেন? আমি কি মনের পাগল মা বাহানাই গেলি রে। ও মারে, আমি কার কাছে যাইয়া দাঁড়াবো রে? ও মা গো, তুই কেন সর্বনাশ কেন ওই রে দেখিলি রে? ও মা গো।
রাত্রি চারটার সময় মারা গেছে। ওই ওই যে বাড়ি ভাঙ্গার সময় ওই ঘরে রাখছিলাম ভাড়া ঘরে, তখন আর এই ঠেকনাই থুকনাই বাই করছে, তার ডেনা দেই দা জখম হয়েছে। এই কারণে আমার মা এই ঠান্ডা পড়ে আমার মায় মারা গেছে। কোনো কোনো হলই পাই নাই, মন্ত্রী পাই নাই, না খাইয়া না নয়া এত নাই জখম বাই করে জখম জখম করে হালাইছে, এই বিচার পাইলাম না।
এই যে ঠান্ডার মধ্যে আমার বাড়ি ঘর ভাঙার পরে এটার মানে ই সহ্য করবার না পাইয়া এই ঠান্ডার মধ্যে আছে, তারপরে এনেকা এই যে ঠান্ডার মধ্যে কষ্ট করে শীতে তারপরে যে মারা গেল। আমরা এই যে আমাগো বাড়ি যে ভাঙছে, আমরা এই বাড়ি ভাঙার আমাকে কোনো বিচার পাই নাই। আমরা এটা ন্যায্য বিচার চাই, এটা আমরা ন্যায্য বিচার চাই। আমরা কোনো বিচার পাই নাই আমরা কারো কাছে, এটা সঠিক বিচার চাই।
কল্যাণে জন্ম নিচ্ছি, হিন্দু বৌদ্ধ কোনো প্রশ্ন না, এই পৃথিবী থেকে সবারই যাইতে হবে। কারণ এই যে আজকে গরিব অসহায় দরিদ্র কাঙ্গাল বিধায় আজকে তাদের বাড়িঘর ভাঙছে, এটা তো আল্লাহর জমিন, কিন্তু আপনি ক্ষণিকের জন্য ভোগ করে খাইতেছেন। তথাপি এই যে এই যেটা যে নিরহ মানুষ অসহায় দরিদ্র, আজকে আমরা আদিবাসী সংগঠনের নিজস্ব গোষ্ঠী, আমরা জনসংখ্যা কম, কারণ এইভাবে যে গুরুত্বপূর্ণভাবে তারা এই কাজটা করলো, তাদের বাসস্থানটা কোথায়? আজকে একটা বৃদ্ধ মানুষ তার এই এই সুখেই তিনি মারা গেল। এটার জন্য আপনারা যারা নাকি ইসলামের কুলে জন্ম, যারা নাকি সরকারি চাকরি করেন, আপনারা এটা ভারপ্রাপ্ত হিসাবে দায়িত্ব নেবেন যে যে সদ্গতি করার জন্য তারা যেন কিছুদিন এই দুনিয়ার বুকে বাইচা থাকতে পারে। এটার জন্য আপনাদের কাছে মঙ্গল কামনা। আর কিছু এদের কোনো মানে কোটি কোটি টাকার প্রয়োজন না, তারা কাজ করে ভাত খায়, নিজের শ্রম দিয়া, যাতে আপনাদের কাছে এই আকুল আবেদন সরকারের পক্ষ থেকেও আপনাদের কাছেও, যারা নাকি সরকারের দায়িত্ব নিয়ে আপনারা চলাফেরা করেন, আপনাদের কাছে এই কাগতি মিনতি, এই করজোরে মিনতি, আপনার এই এই ভাষণ আমি রাখলাম। আমি একজন সাধু মানুষ, আপনাদের কাছে কোনো জোর জুলুমের কথা বলি না, যে এদের কষ্ট দেখার মতো আপনারা সচক্ষে দিব্যজ্ঞানে দেখতে দুইটা নয়ন যাদের আছে তারা সকল কিছু দেখতে পারে, ভালো মন্দ বিচার করতে পারে, তাই না? শুধু মানব কল্যাণে জন্ম নিয়ে আমরা কেন দুঃখ কষ্ট বেদনায় আছি, এটাই আপনাদের কাছে করজোরে মিনতি। ই মানে মা ওই মা লাগে, ছেলে বিয়া করেছি, ওই ওদের সমন্দির বাড়ি এরা। এরা যে কষ্টটা করতেছে দেখেন, সরকার থেকে কি ফল দিছে, এরা কি খায় না খায়। আমার ছেলেও মনে করেন যে দশ পনেরো কেজি চাউল দিয়ে গেছে, খড়ি টড়ি দিয়ে গেছে, বা বরঞ্চ এরকম ভাবে মানে তারা রাত যাপন করতেছে, দিন যাপন করতেছে। এই যে ঝড় বৃষ্টি আসবো, আসার পরে তাদের সদ্গতিটা কি হবে? এরা যা কষ্ট করে ইন্দ্রিয়তে টাকা পয়সা তুলে বাড়িঘর করছিল, এখন তাদের কি পরিস্থিতিটা, এটা আপনি লক্ষ্য করেন, আপনি নিজের জ্ঞানকে উপলব্ধি করে বিচার করেন যে এটা কিরকম, তারা কত কষ্টের মধ্যে আছে। তারাও তো একটা মানুষ। বাড়ির যে অভিভাবকটা আছে, উনি বাড়ির থাকলে তো খোনাখুনি হয়ে যেত, এর মধ্যে কোনো ভেদাভেদ থাকতো না, কারণ রক্ত মাংস গড়া সবই।
এরা বাইঙ্গা এটা ঠেকনে ঠুকনে এই যে বাইক অন্য ফালাই থুইছিল, তখন মন হেন থেকে যে একখানে আঘাত পাইছিল, সেই আঘাতেই মনে করুন যে আর এরা কোনো খাওয়া খাদ্য খাওয়ার নাই, সেই টেনশনেই মনে করুন যে ওই জন্য নিঘাত মধ্যে পড়ে থাকছে। ওই যে তেলকায় ঠান্ডায় খানা দানা খাওয়ার খালি ওই এক কান্দায় খালি কানছে যে আমারে এবার করে আঘাত করলো, আমারে ওখানে বাড়ি ঘর ভেঙে দিল, কেউ কোনোখানে বিচার পাইলাম না, আমার কেউ বিচার করলো না। কালকে মরার সময়ও মনে করুন আমার ছেলের বাপের না যে তোমার কাছে আমার একটা দাবি, আমার একটা নাতিন আর একটা মেয়ে থুয়ে গেলাম, এগো তোমরা আমার হিতগুতি করো, এই দেশে কোনো বিচার পাইলাম না, মেম্বার চেয়ারম্যানের কাছে কোনোখানে কেউ আমার বিচারটা করলো না, আমি তো এখন চলে গেতাছি। এইভাবে মনে করি যে কান্নাকাটি করলো।
এনাদা এনাদা আগাতে মনে করুন যে এই যে তার ঠ্যাংটাও মনে করুন যে বাঁকা হইয়া এই যে থাকতে ইয়া থুকনাইয়া এ করে থুইছিল। নাই দুঃখ কে ওষুধ না বাতি না খানা দানা না, খালি এক টেনশনে আরো মনে করুন যে অসুস্থ হইয়া লোকটা মারা গেল।
এই লোকটা যে মানে যে ঘর বাড়ি ভাঙছে তারই তারই সাক্ষাৎ বোন।
এই যে কালকার আগের দিন একটু বাতাস ছিল, বৃষ্টি ছিল, তল দিয়া পানি গেল, আমরা আইনা ওই যে কাগজ আইনা ওটার উপরে দিয়া তারপরে দিয়ে থুয়ে গেছি।
এই এই মহিলাটা যে বাড়ি ঘরটা ভাঙছে তারই বোন।
রাত্রেও আমরা একটা পর্যন্ত এইটার উপরে আমরা বসটা এই এক উড়েন লইয়া ঠান্ডায় আমরা আগুন দা সেকা সুখি কইরা থুয়ে গেছি আমরা। এইভাবে পরে রাত চারটার সময় হ্যাঁ মারা গেল। এটাই না শেষে এটা তো ঘরে ছিল, সবাই শেষ রে তো বাইরে আর না, এর তো মনে বৃদ্ধ, এর বহুদিন ধরে মনে ঘরে বসে আছে, এটা শেষ এসেছে তাই নাই না ওই ওই জায়গায় ফেলাইতেছিল। মনে করুন যে ওন থেকে মনে হলো যে শেষে এসেছে না আঘাত পাইছে শেষে ও তো হাত পারে না তো ওরা মনে করুন এখানে যে খুলে গেছে দুঃখ দুঃখ পাইছে। পরে মনে করুন যে হেন থেকে ওরা যে আতঙ্ক হয়েছে।